প্রিয় বন্ধুদের আসুন আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানাই হে কৃষ্ণ যে কোনো ভক্ত যদি শ্রদ্ধা ও প্রেম সহকারে আপনার পবিত্র বাণী শ্রবণ করে তবে তার জীবন থেকে সমস্ত কষ্ট ও অজ্ঞানতার অবসান হোক প্রিয় সাথীরা গীতা এক অনন্য গ্রন্থ যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানবজাতিকে জীবনের প্রকৃত উদ্দেশ্য বোঝাতে সাহায্য করে এসেছে এটি শুধুই একটি শাস্ত্র নয় বরং আত্মাকে জাগ্রত করে তোলার এক অমূল্য ধন যদি আপনার জীবনে দুঃখ বিভ্রান্তি কিংবা কোনো জটিলতা থাকে তবে গীতার এই ষোলোটি ঐশ্বরিক উপদেশ আপনার অন্তর্মনের পথ নির্দেশ করতে সহায়ক হবে প্রিয় বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল ভক্তির পথ এই মহামূল্যবান বার্তাগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে যাতে আপনাদের চিন্তাধারা ব্যবহার ও ভবিষ্যৎ এই তিনটি আলোকিত হয়ে উঠতে পারে গীতার এই জ্ঞান অমৃত অমৃতস্বরূপ এটি শুধু আমাদের চিন্তাকে শুদ্ধ করে না বরং আমাদের ভেঙে পড়া আত্মবিশ্বাসকেও দৃঢ় করে তোলে আমি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলতে পারি যে কেউ মনোযোগ দিয়ে এ ই ওটি শেষ পর্যন্ত শুনবে তার জীবন নিশ্চিতভাবে আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং শ্রীকৃষ্ণের নামে এক পবিত্র লাইক অবশ্যই দিন সাথে কমেন্ট করে আপনার কষ্ট কিংবা সমস্যার কথা জানান কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে শ্রদ্ধা সহকারে তার নাম নেয় তিনি তাকে কখনো শূন্য হাতে ফেরান না চলুন এবার গীতার প্রথম উপদেশের দিকে এগিয়ে যায় বন্ধুরা যে ব্যক্তি বারবার আপনার প্রশংসা করে কিংবা অত্যধিক মধুর বাক্য বলে তার বিষয় সাবধান হওয়া উচিত কারণ প্রায়শই মিষ্টি কথার আড়ালে স্বার্থ লুকিয়ে থাকে প্রশংসা তখনই করা হয় যখন কারো আপনার থেকে কিছু পাওয়ার প্রয়োজন হয় মনে রাখবেন বিনামূল্যে প্রশংসা এই পৃথিবীতে খুবই বিরল দ্বিতীয় উপদেশে বলা হয়েছে যা চোখে দেখা যায় তাই সত্য এমন ভাবার কোনো মানে নেই চোখও অনেক সময় প্রতারণা করতে পারে অনেক সময় যে দৃশ্য সত্য বলে মনে হয় সেটি শুধুই একটি ভ্রম তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন কাউকে বিশ্বাস করার আগে বুঝে শুনে ও অভিজ্ঞতার আলোকে যাচাই করা প্রয়োজন তৃতীয় উপদেশ হলো যে কর্ম কেবলমাত্র কিছু আশা বা লালসা থেকে করা হয় তা মনকে শান্ত করে না আত্মাকেও তৃপ্তি দেয় না চাহিদার অতিরিক্ততা মানুষকে কখনোই সম্পূর্ণ সুখ অনুভব করতে দেয় না প্রত্যাশা অনুযায়ী ফল না পেলে মানুষ দুঃখিত হয়ে পড়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন নিজেকে আমার চরণে সমর্পণ করো নিঃস্বার্থভাবে কর্ম করো ফলের চিন্তা না করে কেবল নিজের কর্তব্য পালন করো এতে করে মন নির্মল হবে এবং আত্মা শান্তি লাভ করবে যখন মানুষ তার ইন্দ্রিয়ের অধীনে চলে যায় তখন সে পথ ভ্রষ্ট হয়ে পড়ে হিংসা বিদ্বেষ ও কুটিলতার বীজ হৃদয়ে স্থান নিলে সে শুধু নিজের নয় অন্যের কর্মের ফলও ভোগ করে যে ব্যক্তি নিজের ধর্ম ও কর্তব্য থেকে বিচ্যুত হয় সে জীবনে কখনো উন্নতি করতে পারে না মুক্তির দিকেও এগোতে পারে না শুভ কর্ম নিশ্চিতভাবে ফল দেয় ও দুষ্ট কর্ম তার সঙ্গে শাস্তি এনে দেয় ভগবান বলেন আমি অতীত ভবিষ্যৎ ও বর্তমানের প্রতিটি পরিস্থিতি এবং তার ফলাফল জানি তাই কর্ম করার সময় ফলের চিন্তা করবে না তোমার মনোযোগ শুধু তোমার ধর্মে থাকা উচিত কর্ম যেমনই হোক তার প্রভাব তোমার পেছনে ছায়ার মতো লেগে থাকবে যতক্ষণ না তুমি তার পূর্ণ ফল ভোগ করো সময়ের আগে এবং ভাগ্যের চেয়ে বেশি কিছু কেউ কখনো পায় না যতই চেষ্টা করুক না কেন প্রতিটি মানুষ জীবনে বড় কিছু পাওয়ার আকাঙ্ক্ষা রাখে কিন্তু পরম সত্য এই যা কিছু হয় ঈশ্বরের নির্ধারিত সময়েই তা সম্ভব হয় সাধারণ মানুষ সবসময় সেই মহাপুরুষদের থেকে অনুপ্রেরণা নিতে চায় যাদের কীর্তি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে কিন্তু কেবল বাইরের অনুকরণ করলেই কেউ মহান হয়ে ওঠে না যতক্ষণ না সেই মহান মানুষের আত্মশক্তি ত্যাগ শৃঙ্খলা ও ধৈর্যকে হৃদয় ধারণ করা যায় পৃথিবী তোমাকে তেমনই দেখবে যেমন দৃষ্টিভঙ্গি ও শক্তি নিয়ে তুমি নিজের পথে চলবে তুমি যদি অন্যদের প্রতি ভালোবাসা সহানুভূতি ও সৎভাবে দৃষ্টিতে তাকাও তাহলে অন্যরাও তোমার প্রতি তেমনি দৃষ্টিভঙ্গি পোষণ করবে মানুষ যখন নিজের ভেতরের আকাঙ্ক্ষাগুলিকে সংজাত করতে পারে না তখনই সে অসৎ প্রবৃত্তির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে খারাপ অভ্যাসের জন্ম হয় তখনই যখন আমাদের ইন্দ্রিয় বৃন্দ আমাদের চেতনার উপর প্রাধান্য পায় এবং আত্মার কণ্ঠস্বর হারিয়ে যায় বাহ্যিক সৌন্দর্যের মোহে পড়ে মানুষ নিজের আত্মিক উন্নয়নকে ভুলে যায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখতে পারে সেই প্রকৃত প্রকৃতযোগী যেমন একটি ছোট প্রদীপ গভীর অন্ধকার দূর করে দিতে পারে তেমনি জ্ঞানীর একটি ক্ষুদ্র আলোকরশ আমাদের অন্তরের অজ্ঞানতা দূর করতে পারে যখন বিশ্বাস ও বিবেকের প্রদীপে মনো অন্ধকার দূর হয় তখন জীবনের পথ নিজেই পরিষ্কার হয়ে যায় যদি আপনি নিজের জীবনে ইতিবাচক চিন্তা ও আত্মবিশ্বাসের আলো জ্বালাতে পারেন তবে অজ্ঞানতা ও ভয় আপনা আপনি বিলীন হয়ে যাবে শ্রীমৎ ভগবত গীতার চতুর্থ উপদেশ এই যে অন্যকে নিজের শক্তির উৎস ভেবে নেবেন না যারা বারবার অন্যের উপর নির্ভর করে তারা ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং অন্তর থেকে দুর্বল হয়ে পড়ে যতক্ষণ না অন্যের উপর নির্ভরতা আপনার আত্মিক স্বাধীনতাকে আঘাত করছে ততক্ষণ পর্যন্তই তা গ্রহণযোগ্য যারা মনে মনে এই ভাবনায় স্বস্তি পায় এই মানুষটা আছে সে আমাকে রক্ষা করবে সেই ব্যক্তিরাই সময় আসলে সবচেয়ে বেশি একাকী হয়ে যায় যে নিজে জীবন সংগ্রামে জর্জরিত সে কিভাবে আপনাকে সহায়তা করবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন সত্যিকারের সহায় সেই যে আপনাকে কখনো একা ফেলে না আর সে একমাত্র আমি আপনার বিশ্বাস যদি ঈশ্বরের সঙ্গে আবদ্ধ থাকে তবে তা আপনাকে কখনো দুর্বল হতে দেবে না যখন মানুষ আন্তরিক হৃদয় ঈশ্বরকে ডাকে তখন ঈশ্বর কোনো না কোনো রূপে সাহায্য পাঠান পৃথিবীকে নিজের সহায় ভেব না এই পৃথিবী নিজেই অসহায় যাদের কাঁধে ভর দিতে চাও তারা নিজেরাও কারণাকারক কারো খোঁজে রয়েছে গীতার পঞ্চম শিক্ষা এই ক্রোধ এক আগুন যা প্রথমেই নিজের ঘর জ্বালিয়ে দেয় একজন রাগী মানুষের না কোনো বন্ধু থাকে না কোনো স্থায়ী সম্পর্ক সবাই তার থেকে দূরে সরে যেতে চায় কারণ রাগের ফলে কেবল আঘাতই পাওয়া যায় যে ব্যক্তি নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে না সে জীবনের কোনো পরিস্থিতিকেই ঠিকভাবে সামলাতে পারে না রাগের মুহূর্তে বলা কথা ও করা কাজ চরম অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায় প্রিয় বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে নিজের মনকে শান্ত রাখতে পারে সেই প্রকৃতভাবে জগতের বিজয়ী গীতার ষষ্ঠ উপদেশ আমাদের এই শিক্ষাই দেয় যে ঈশ্বরে বিশ্বাস রাখো এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে তাকে হৃদয় থেকে স্মরণ করো যখন তুমি ভক্তিভরে শ্রদ্ধাপূর্বক তাকে স্মরণ করো তখন তিনি অদৃশ্যরূপে তোমার রক্ষা করেন ঈশ্বর তোমার কথা শোনেন কিনা এই প্রশ্ন তখনও পর্যন্ত থাকবে যতক্ষণ না তোমার মধ্যে শ্রদ্ধাপূর্ণতা লাভ করে যিনি নিঃস্বার্থ প্রেম আর আত্মসমর্পণের সঙ্গে তাকে ডেকেছেন ঈশ্বর তাকে কখনো নিরাশ করেননি যদি তুমি কারোর উপকার করো তাহলে সেটা কখনো নিজের অর্জন বলে মনে করো না উপকারের গর্ব করলে সেই কর্ম নিষ্ফল হয়ে যায় আর তার থেকে জন্ম নেওয়া পূর্ণ ধুলায় মিশে যায় প্রকৃত উপকারিত ঈশ্বর নিজেই আমরা সবাই তার হাতে গড়া কেবল পুতুল মাত্র যদি কোনো ভালো কাজ করার সময় তোমার মনে অহংকার জেগে ওঠে তবে জেনে রেখো সেই পূর্ণ বিধা চলে গেল যদি তুমি রাগের বসে নিজেকে ঈশ্বরের চেয়েও বড় বিচারক ভাবতে শুরু করো তাহলে বুঝে নিতে হবে তুমি তার সৃষ্টি করা কর্মনিয়মে বিশ্বাস হারিয়ে ফেলেছ মনকে সন্দেহ দিয়ে কলুষিত করো না কারণ সন্দেহ এমন এক বীজ যা বড় হয়ে বিভ্রান্তি আর দুঃখের বিশাল বৃক্ষে পরিণত হয় যদি কেউ তোমার সঙ্গে অন্যায় করে তার বিচার সময় ও কর্ম নিজেরাই করবে তুমি শুধু তোমার চিন্তা ও কাজকে পবিত্র রাখো উপকারের থেকেও মহান হয় পরোপকার যেখানে কোনো লাভের আশা থাকে না কেবল মাত্র সেবার অনুভব থাকে চিন্তা করো না চিন্তন করো সমাধান সবসময় চিন্তনের গভীরে লুকিয়ে থাকে মনকে সংযত রাখো না হলে এই মনি তোমাকে ধীরে ধীরে তোমার পতনের দিকে ঠেলে দেবে অশান্ত মনি মানুষের সবচেয়ে বড় শত্রু আর নিয়ন্ত্রিত মন হয় তার সবচেয়ে আপন বন্ধু জ্ঞান মানে শুধুমাত্র তথ্য নয় সত্যিকারের জ্ঞান অভিজ্ঞতা ও বিবেকের সঙ্গে পরিপূর্ণ হতে হয় যেই জ্ঞান জীবনকে বদলে দেয় সেটাই সত্য জ্ঞান আর এই জ্ঞান যত বেশি বিলাবে ততই বৃদ্ধি পাবে কাউকে বারবার সাহায্য করো না যতক্ষণ না সে নিজে দাঁড়াতে শেখে নচে তুমি তাকে সক্ষম নয় নির্ভরশীল করে তুলবে যে ব্যক্তি ফলের আকাঙ্ক্ষা করে কাজ করে সে কাজেই আটকে পড়ে এবং আত্মার সঙ্গে তার যোগ ক্ষীণ হতে শুরু করে মহানতা কখনো জাতি পদ বা ধনে নির্ভর করে না বরং কেবলমাত্র কর্মের উপর নির্ভরশীল তোমার দৃষ্টিভঙ্গি ঠিক করে এই পৃথিবী তোমার কাছে সুন্দর হবে না কুরুক এই জগৎ তোমাকে যেমন দেখা দেবে তা নির্ভর করে তুমি কিভাবে দেখছো তার উপর আমার তোমার ছোট বড় নিজের পর এসব সবই কেবল মনের কল্পনা যদি তুমি মনের এই বিভেদ মুছে ফেলতে পারো তাহলে বুঝে নিও সব কিছুই তোমার এবং তুমিও সবার হয়ে যাও যে ব্যক্তি ফলের বাসনা ত্যাগ করে কেবলমাত্র তার কর্মে মনোনিবেশ করে সেই প্রকৃত সুখ ও আত্মিক শান্তির আস্বাদ দেয় বন্ধুদের বলি যতক্ষণ তুমি তোমার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারো ততক্ষণ কোনো বিপদ বা কষ্ট তোমাকে অন্তর থেকে ভেঙে ফেলতে পারবে না সেই ব্যক্তি সত্যিকারের শান্তি পায় যে আমি আমার আমাকে ই করতে হবে এই অহংকারময় ভাবনা থেকে নিজেকে মুক্ত করে দেয় যে ব্যক্তি কোনো বস্তু স্থান জীব কিংবা মানুষের প্রতি প্রয়োজনের অতিরিক্ত মোহ পোষণ করে সে একদিন সেই মোহের কারণেই ভয়াবহ যন্ত্রণার শিকার হয় সেই মানুষ সত্যিকারের সুখী যে সীমিত সম্পদেও আনন্দ অনুভব করে এবং লোভ লালসা ও প্রত্যাশার ঊর্ধ্বে থাকে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি তার চঞ্চল মনকে বসে আনতে পেরেছে সেই ব্যক্তি প্রকৃত অর্থেই জীবনের আসল সম্পদ শান্তির যোগ্য হয়ে ওঠে মন যদি অশান্ত হয় তবে সমস্ত দুঃখের মূল শেখা নেই আর যদি মন স্থির ও সুষম হয় তাহলে সেটাই আনন্দের উৎসে পরিণত হয় বন্ধুগণ ধৃতরাষ্ট্রের মতো উদাহরণ থেকে শিক্ষা গ্রহণ করো সংসারের কোনো বস্তুতে অন্ধমোহ শেষ পর্যন্ত ধ্বংসের দিকেই নিয়ে যায় তা সে সিংহাসনই হোক না কেন যখন তুমি কোনো বস্তু ব্যক্তি বা পরিস্থিতির প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ো তখন সেই আসক্তি তোমার গোটা জীবনকে বিশৃঙ্খল ও যন্ত্রণাময় করে তুলতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বলেন আত্মিক শান্তি ও স্থিতি কেবলমাত্র আধ্যাত্মিক জ্ঞানের দ্বারাই লাভ করা যায় পার্থিব সঞ্চয়ের মাধ্যমে নয় যত বেশি তুমি অন্যের কথায় মন দাও ততই তোমার আত্মবিশ্বাস দুর্বল হয়ে পড়ে তাই নিজের উপর বিশ্বাস রাখো এবং নিজের পথ নিজেই তৈরি করো সময় সীমিত জীবন যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে তাই প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলার জন্য অতীত থেকে শিক্ষা গ্রহণ করো এবং বর্তমানকে সৎকর্মে উৎসর্গ করো কি হবে আর কি হবে না এই দুশ্চিন্তায় ভেসে যেও না কেবল তোমার কাজ করে যাও আর বাকি সব কিছু ঈশ্বরের হাতে সঁপে দাও যত তুমি উত্তম কর্মে নিজেকে নিবেদিত করবে ততই ঈশ্বরের নিকটবর্তী হবে আর জীবনের পথ ততই সহজ ও প্রশান্তিময় হয়ে উঠবে নিজেকে ঈশ্বরের প্রতি সমর্পিত করে প্রতিদিন অন্তত একজনের কল্যাণে কিছু করো এবং তাকে সত্যের পথে চলতে উদ্বুদ্ধ করো যে ব্যক্তি আত্মজ্ঞান লাভ করে সে কখনোই ক্ষণস্থায়ী পার্থিব সুখের প্রতি আকৃষ্ট হয় না কারণ সে জানে সবই ক্ষণভঙ্গুর যা চলে গেছে তা অতীত তা ধরে রেখে ভবিষ্যতের আলো হারিও না অমূল্য এক অভিজ্ঞতা হয়ে ওঠে যখন আমরা বুঝি যা ঘটছে তা সৃষ্টির প্রকৃত পরিকল্পনারই অংশ আর যা ঘটবে তাও নিশ্চয়ই কল্যাণময়ী হবে এই বিশ্বাস হৃদয় গেথে রাখা উচিত বন্ধুগণ শুধু বেদ ও পুরাণ পাঠ করলেই কিছু হয় না যতক্ষণ না আমরা তাদের শিক্ষাগুলি জীবনে গ্রহণ করি এবং সেগুলোর অনুসরণ করি রাবণের মতো একজন মহাপণ্ডিত শুধুমাত্র আত্মজ্ঞানহীনতার কারণেই ধ্বংস হয়ে গেল তার বুদ্ধি ছিল অন্ধকার ও কামনার দ্বারা চালিত ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমি সমস্ত জীবের প্রতি সমভাবে দৃষ্টিপাত করি আমার কাছে কেউ প্রিয় নয় কেউ অপ্রিয় নয় সবার প্রতি আমার ভালোবাসা সমান জ্ঞান তখনই মূল্যবান হয় যখন তা অন্যদের কাছে পৌঁছায় যে জ্ঞান সমাজের উন্নতির পাথেও না হয় তা শুধু আত্মগর্ভের বস্তু হয়ে থাকে তুমি ভয় পাও কেন অকারণে চিন্তা করো কেন আত্মা তো না জন্মায় না মরে এটাই জীবনের চিরন্তন সত্য মানুষেরই কর্ম তাকে ঈশ্বরের নিকটবর্তী করে তোলে অথবা দূরে সরিয়ে দেয় তাই সতর্ক থেকো এবং সদা সৎকর্মে রত থেকো যখনই এই পৃথিবীতে অধর্ম অন্যায় ও অন্ধকার গাঢ় হয় তখন তখন আমি নিজে আবির্ভূত হই এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করি যে দান লোক দেখানো নয় বরং কর্তব্য বোধ থেকে সম্পন্ন হয় সেটাই সাত্বিক দান নামে পরিচিত এবং সেটাই আত্মার উন্নতির প্রকৃত পথ যে তার চঞ্চল মনকে আয়ত্তে আনতে পেরেছে সে যেন নিজ ঈশ্বরকেই লাভ করেছে কারণ তখন আর কোনো বাইরের প্রভাব তাকে বিচলিত করতে পারে না এমন জ্ঞানী ব্যক্তিকে দুঃখের ক্লেশ স্পর্শ করে না সুখে সে অহংকারে গর্বিত হয় না শীত গ্রীষ্ম কিংবা অপমান সম্মান তার চিত্তকে বিহব্বল করতে পারে না সে যেন সমস্ত কিছুর ঊর্ধ্বে অপ্রভাবিত ও আত্মস্থ যারা প্রকৃত জ্ঞানী তারা এই সংসারের ক্ষণস্থায়িত্ব গভীরভাবে উপলব্ধি করেছেন তাই তারা জন্মের চিন্তায় কাতর হন না মৃত্যু ভয়ও বিচলিত হন না তাদের মন স্থির ও আত্মায় নিমগ্ন থাকে তারা জানেন আত্মা কখনো জন্মায় না কখনো মরেও না শুধু দেহের পরিবর্তন ঘটে বন্ধুগণ এই জীবন নামক রথকে সঠিক পথে চালিত করতে হলে আমাদের উচিত বিনা দ্বিধায় আমাদের কর্তব্যগুলি পালন করা গৃহস্থ জীবনে থেকেও যদি কেউ সত্য সেবা ও ত্যাগের পথে চলে তবে তাকেও তপস্বী গণ্য করা হয় যেমন এক বনবাসী ঋষিকে করা হয় ধর্মের প্রকৃত রূপ লুকিয়ে আছে আমাদের কর্তব্য পালনের মধ্যেই নিষ্ঠা সমর্পণ ও সততার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যতক্ষণ না মানুষ নিজের অন্তরের দুর্বলতাগুলো চিনতে পারে ততক্ষণ সে বাহ্যিক জগতের চ্যালেঞ্জে পরাজিত হতেই থাকবে গীতার দশম উপদেশ এই কঠোর সত্যের দিকেই ইঙ্গিত করে যে বর্তমান যুগে মানুষের সবচেয়ে বড় শত্রু সে নিজেই হয়ে উঠেছে ব্যবসা হোক বা সম্পর্ক অফিস হোক বা বাড়ির চৌহদ্দি সব জায়গায় মানুষ মানুষকেই ঠকানোর ফাঁসানোর ও অপদস্থ করার প্রতিযোগিতায় লিপ্ত পরস্পরের প্রতি বাড়তে থাকা ঈর্ষা বিদ্বেষ ও হিংসা মানবতাকে গভীরভাবে আঁকড়ে ধরেছে আজকাল সর্বত্র অনৈতিকতার আধিপত্য ছড়িয়ে পড়েছে চুরি প্রতারণা অপরাধ সব যেন সাধারণ ব্যাপার হয়ে উঠেছে যতই কলিযুগ নিজের চূড়ান্ত পর্যায়ের দিকে অগ্রসর হচ্ছে ততই শাস্ত্রে বর্ণিত ভবিষ্যৎবাণীগুলি সত্য প্রমাণিত হচ্ছে একসময় বলা হতো একদিন মানুষ মানুষকে খেয়ে ফেলবে এবং সেদিন আজ এসে গেছে এখন মানুষ একে অপরের ব্যবসা কেড়ে নিচ্ছে চাকরি ছিনিয়ে নিচ্ছে এবং এমনকি একে অপরের সুখ হরণ করছে যে দুঃখী তাকে আরো কষ্ট দেওয়া হয় আর যে সুখী তাকে জ্বালিয়ে নিচে নামানোর ষড়যন্ত্র রচিত হয় মুখে সবাই মানুষ কিন্তু মনুষ্যত্ব কোথাও দেখা যায় না একবার এক ধনী ব্যবসায়ীর রাজপ্রাসাদ সম বাড়ির বাইরে এক ক্লান্ত ক্ষুধার্থ এবং তৃষ্ণার্থ ভিখারি এসে দাঁড়ায় কেঁপে কেঁপে নম্রস্বরে এসে বলে সেজি অনেক দূর থেকে হেঁটে এসেছি গলা শুকিয়ে গেছে একটু জল দিন না হলে প্রাণটা যাবে সেতিজির উত্তর এখন বাড়িতে কেউ নেই চাকর এলে তখন জল নিয়ে যেও কিছুক্ষণ পরে আবার ভিখারিটি মিনতি করে শেরজি আমার অবস্থা খুব খারাপ আশেপাশে কোনো ঘর ঘোরানাও নেই অনুগ্রহ করে একটু জল দেন শেরজি আবার সেই এক উত্তর বললাম তো লোক আসছে তখন ভিখারির চোখে আর অসহায়তা ছিল না ছিল জাগ্রত বোধ সে শান্তভাবে বলে আপনি নিজেই একটু সময়ের জন্য মানুষ হয়ে উঠতে পারেন না বন্ধুগণ এটাই তো আজকের যুগের সবচেয়ে বড় ট্রাজেডি কেউই মানুষ হতে চায় না সবাই শুধু অন্যদের কাছ থেকে মানবতা আশা করে কিন্তু নিজে কিছু দিতে চায় না তাই আজকের যুগকে স্বার্থপর যুগ বলা হয় যেখানে সম্পর্ক আচরণ আত্মীয়তা সবই স্বার্থের উপর দাঁড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে নিজেকে অন্যের প্রয়োজনীয়তা বানিয়ে তোলে সেই নিজের দুঃখের কারণ হয়ে দাঁড়ায় গীতার একাদশ উপদেশ হলো জীবনে কখনো নিজেকে কারোর প্রয়োজনীয়তা বানিও না যতক্ষণ তুমি আত্মনির্ভর ততক্ষণ কেউ তোমাকে শোষণ করতে পারবে না কিন্তু যেই মুহূর্তে তুমি কাউকে প্রয়োজনীয় মনে করতে শুরু করো সেই মুহূর্ত থেকে সেই ব্যক্তি তোমার প্রভু হয়ে দাঁড়ায় এবং এই প্রয়োজন শুধু টাকার বা বস্তুগত জিনিসের হয় না সবচেয়ে বড় প্রয়োজন হয় মনের আবেগের যেদিন তোমার মন কারোর জন্য প্রয়োজনীয় হয়ে যায় সেদিন থেকে তুমি তার মানসিক বন্দি হয়ে যাও মনে রেখো মা বাবা ছাড়া এই পৃথিবীতে কেউ সম্পূর্ণ নিঃস্বার্থ হয় না বাকিরা যতক্ষণ তোমার থেকে কিছু পেতে পারে ততক্ষণই তোমার সঙ্গে থাকে তাই জীবনে আত্মনির্ভরতা হলো সবচেয়ে বড় সম্পদ গীতার দ্বাদশ উপদেশ আমাদের এই মহৎ শিক্ষা দেয় যে যে মানুষ ব্যর্থতার ভয়ে কখনো চেষ্টা করে না সে জীবনে কখনো বড় সাফল্যের স্বাদ আস্বাদন করতে পারে না ভয় পেয়ে যদি আমরা থেমে যাই তবে আমাদের সমস্ত সম্ভাবনাগুলি সেখানেই শেষ হয়ে যায় ক্রোধে বুদ্ধি বিভ্রান্ত হয় বিভ্রান্ত বুদ্ধির সিদ্ধান্ত নিতে পারে না এবং সিদ্ধান্তহীন ব্যক্তি ধীরে ধীরে পতনের পথে এগিয়ে যায় তাই ক্রোধ লোভ ও বিভ্রম এই তিনটি মন থেকে একেবারে দূর করে দিতে হবে প্রত্যেক সফলতা যেন একটি তালায় লোকানো থাকে যেটিকে খুলতে পাঁচটি চাবির প্রয়োজন হয় সৌন্দর্যপূর্ণ চিন্তা লক্ষ্যপূর্ব মনোযোগ সম্পূর্ণ আত্মসমর্পণ দৃঢ় সংকল্প এবং নিরবিচ্ছিন্ন প্রয়াস শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন তুমি শুধু কর্ম করবার অধিকারী ফলের আশা তোমার নয় যখন তুমি নিষ্কামভাবে কর্ম করবে তখনই প্রকৃত সফলতা অর্জিত হবে সুতরাং কর্ম করে যাও ফলের চিন্তা করো না কারণ মানুষ যদি লোভ বা ভয়বশত কর্ম করে তাহলে সে নিজের কর্মের মূল্য নিজেই কমিয়ে দেয় যদি তুমি শান্তি ও সন্তোষ চাও তবে আগে মনকে পবিত্র করতে হবে খারাপ চিন্তাগুলিকে মন থেকে বের করে ভালো চিন্তাগুলিকে প্রবেশ করতে দিতে হবে মনে রাখো আমরা ঠিক সেই রকমই হয়ে উঠি যেমনটি আমরা ভাবি শুনি এবং দেখি তাই ভালো ভাব ভালো শুনো এবং ভালো মানুষের সঙ্গ কর যে ব্যক্তি নিজের কাজকে নিজের সৌভাগ্য মনে করে সে কখনো ফলের চিন্তা করে না এবং এমন মানুষই তার কর্মফল প্রত্যাশার চেয়েও অনেক বেশি পেয়ে থাকে তোমার স্বপ্নকে বাস্তব করতে গেলে প্রথমেই কল্পনার শক্তিকে জাগাতে হবে তুমি যদি কল্পনা করতে পারো তবে সেটিকে বাস্তবও করতে পারো গীতার ত্রয়োদশ উপদেশ জানায় যে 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 সম্পর্কে সীমারেখা ভেঙে যায় সেখানে কেবল দুঃখ ও ধ্বংসই জন্ম নেয় সম্পর্কের সম্মান ও মর্যাদা এই দুই সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ যখন কেউ সেই মর্যাদাকে লঙ্ঘন করে তখন সম্পর্কটি ধীরে ধীরে ভাঙতে শুরু করে সম্পর্ক তখনই পর্যন্ত টিকে থাকে যতদিন দুজন মানুষ পরস্পরের সীমার সম্মান রক্ষা করে চলে এবং একে অপরের মর্যাদাকে আঘাত না করে শেষ পর্যন্ত যে সম্পর্কের সম্মান সীমা ও সমঝোতা থাকে না তার পরিণতি ধ্বংসই হয় গীতার চতুর্দশ উপদেশ বলে যখন কোনো সম্পর্কে সীমারেখা অতিক্রম করে ফেলা হয় তখন ভালোবাসা সম্মান ও বোঝাপড়ার স্থানটি ধীরে ধীরে বিলীন হয়ে যায় এবং সম্পর্কের ভিত্তি দুর্বল হয়ে পড়ে কেউ বয়সে পদে বা অভিজ্ঞতায় যত বড়ই হোক না কেন যদি সে সম্পর্কের মর্যাদা রক্ষা না করে তবে সেই সম্পর্ক কখনো দীর্ঘস্থায়ী হতে পারে না বন্ধুরা সেই সম্পর্কগুলোই দীর্ঘদিন টিকে থাকে যেগুলিতে পরস্পরের প্রতি শ্রদ্ধা বিশ্বাস ও সীমার গুরুত্ব থাকে যে বন্ধনে একে অপরের সম্মানের কোনো যত্ন নেওয়া হয় না সেই বন্ধন ধীরে ধীরে ভেঙেই যায় তুমি যতই তা জোড়ার চেষ্টা করো না কেন গীতার পঞ্চদশ উপদেশ আমাদের শেখায় যে এমন মানুষদের থেকে সতর্ক থাকা উচিত যারা সামনাসামনি তোমার মঙ্গলকাগামী হয়ে ওঠে কিন্তু পেছনে থেকে তোমার ক্ষতি করার ছলচাতুরির পরিকল্পনা করে শ্রীকৃষ্ণ বলেন এরা সেই রকমের মতো যেগুলি ওপর থেকে মধুর ও নির্মল মনে হয় কিন্তু ভিতরে বিষে ভরা থাকে তুমি হয়তো তাদের আপন ভেবে বুকে জড়িয়ে ধরো কিন্তু তারা ভিতরে ভিতরে তোমার আত্মাকে বিষিয়ে ফলে এই ধরনের দ্বিচারি মানুষদের থেকে দূরত্ব বজায় রাখাই প্রজ্ঞার কাজ কারণ তাদের সঙ্গে সর্বদা প্রতারণার আশঙ্কায় ভরা থাকে গীতার সরস উপদেশ বলে নিজের অনুভূতিগুলি সবার সামনে প্রকাশ করা সবসময় লাভজনক নয় পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার হাসির আলোকে সহ্য করতে পারে না আর তোমার কান্নার জলে লবণ ছিটিয়ে দিতে তৈরি হয়ে বসে থাকে প্রতিটি ব্যাটা সবার সামনে বলো না কারণ এখানে সবাই সহানুভূতির জন্য অপেক্ষা করে না অনেকে শুধু তা উপভোগ করতে চায় তোমার ক্ষত কেবল তাকেই দেখাও যে সেই ক্ষতকে বুঝতে সক্ষম বাকি দুনিয়াতেও কেবল বিনোদন খোঁজে বন্ধুরা তাই নিজের আনন্দ ও দুঃখের মূল্য বোঝো এবং কেবল তাদের সঙ্গেই ভাগ করে নাও যাদের মধ্যে রয়েছে প্রকৃত বোধ ও সহানুভূতির হৃদয় গীতার সপ্তদশ উপদেশ ইঙ্গিত দেয় যে জীবনে কিছু নতুন ও শুভ সূচনা করতে হলে কখনো কখনো পুরনো অপ্রয়োজনীয় ও প্রাণহীন অংশগুলিকে সম্পূর্ণভাবে মুছে ফেলতে হয় যখন কুন্তি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন কেন তিনি এত ভয়ঙ্কর যুদ্ধ ঘটালেন তখন শ্রীকৃষ্ণ বলেন যখন অন্যায় ও অধর্ম সীমা ছাড়িয়ে যায় তখন সেই যুগের অবসান অনিবার্য হয়ে ওঠে যাতে সত্য ও ধর্মের জন্যে একটি নতুন যুগের সূচনা করা যায় যেমন পুরনো ও জরাজীর্ণ ভবন ভেঙে নতুন প্রাসাদ গড়া হয় তেমনি জীবনে পুরনো কষ্ট ও নীতিবাচকতা পুরোপুরি সরিয়ে রেখে নতুন সূচনা করতেই হয় গীতার অষ্টাদশ উপদেশ এই বাস্তবতাকে তুলে ধরে যে যখনই তুমি নিজেকে একা অনুভব করো তখনই সত্যটি মনে রেখো যে তুমি একা এসেছিলে এবং একাই যাবে জীবনের এই যাত্রায় যারা তোমার সঙ্গ দেয় তারা একসময় তোমার সঙ্গ ত্যাগ করে এমনকি তারাও যারা তোমায় জন্ম দিয়েছে তাই অন্যদের থেকে কিছু আশা করা বন্ধ করো যদি কেউ তোমায় ছেড়ে চলে যায় তবে ভেঙে পড়ার কিছু নেই কারণ শ্রীকৃষ্ণ বলেন যেই আমাকে মানে বা না মানে আমি প্রতিটি আত্মার সঙ্গে সর্বদা বিরাজমান যখন গোটা দুনিয়া তোমার সঙ্গে না থাকে তখন এইটুকু জেনে রেখো পরমাত্মা তোমার অন্তরেই সদা উপস্থিত আছেন গীতার ঊনবিংশ উপদেশ আমাদের সাবধান করে দেয় যে কখনো কোনো সম্পদ পদমর্যাদা বা শক্তির অহংকার করা উচিত নয় দুঃশাসনের মতো যারা নিজের যোদ্ধাদের শক্তির গর্ব করে তাদের শেষ পরিণতিও অবধারিতভাবে ধ্বংসে হয় পরাজয় ও বিনাশ ডেকে আনে সেই ধন ও শক্তির অহংকার যা মানুষের দৃষ্টিশক্তিকে আচ্ছন্ন করে ফেলে তার দূরদৃষ্টি লোভ পায় অহংকারী নিমগ্ন মানুষ সর্বদা অন্যকে তুচ্ছ প্রমাণ করার চেষ্টা করে কিন্তু একদিন সেই অহংকারী তার পতনের কারণ হয়ে দাঁড়ায় তাই জীবনে যতই উচ্চতা লাভ করো না কেন নিজের স্বভাবের মাঝে বিনয় বজায় রাখো গীতার বিংশ ও অন্তিম উপদেশ আমাদের শেখায় যে মৃত্যু এমন একটি চিরন্তন সত্য যাকে কিছু সময়ের জন্য থামিয়ে রাখা যেতে পারে কিন্তু অস্বীকার করা যায় না এই জীবন এক অস্থায়ী ভাড়াটে ঘরমাত্র আর আত্মা চিরন্তন অবিনাশী ও অমর যে জন্মেছে তার মৃত্যু নিশ্চিত আর যা শেষ হয় তার পুনর্জন্ম অনিবার্য অতএব মৃত্যু ভয় বা তার শোক সম্পূর্ণ অনর্থক সত্যকে গ্রহণ করাই প্রকৃত প্রজ্ঞা আর মিথ্যে আসার মোহে জীবনযাপন এক বিরাট ভুল যে ব্যক্তি সত্য জানার পরও তাকে অস্বীকার করে সে নিজেকেই প্রতারিত করে এই কারণে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন জীবনের এই অটল সত্যকে অত্যস্ত করা মানেই আত্মজ্ঞান লাভ করা নিজস্ব মতবাদ যখন যাচাই বাছাই না করে অন্যের উপর চাপিয়ে দেওয়া হয় তখনই তা ভুল বোঝাবুঝি দ্বন্দ্ব এবং সম্পর্কে ফাটলে সৃষ্টি করে বন্ধুগণ ভগবান শ্রীকৃষ্ণ বলেন মানুষ যেন তার দৃষ্টিভঙ্গিকে চরম সত্য বলে না ধরে নেয় কারণ প্রতিটি মানুষের চিন্তাভাবনা তার পারিপার্শ্বিক পরিস্থিতির উপর নির্ভরশীল কামনা ক্রোধ আর লোভ এই তিনটি সেই দরজা যা মানুষকে সরাসরি পতন ও আত্মবিনাশের দিকে ঠেলে দেয় যতক্ষণ না আত্মা মোক্ষ লাভ করে ততক্ষণ পর্যন্ত জন্ম ও মৃত্যুর অন্তহীন চক্র চলতেই থাকে যেমন জ্বলন্ত অগ্নি খাঁটি সোনার পরিচয় দেয় তেমনি জীবনের কঠিন পরিস্থিতি সাহসী ও ধৈর্যশীল মানুষের প্রকৃত পরিচয় প্রকাশ করে মানুষের সবচেয়ে বড় সহচর কিংবা সবচেয়ে ভয়ঙ্কর শত্রু আর কেউ নয় তার নিজেরই চঞ্চল মন অতিরিক্ত ও সীমাহীন আকাঙ্ক্ষা ধীরে ধীরে মানুষের মানসিক শান্তি ভারসাম্য ও আত্মিক স্থিতি কেড়ে নেয় বন্ধুগণ ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন যে পরিশ্রম এবং আত্মচেষ্টা ছাড়া কোন শুভ প্রত্যাশা কেবল একটি বিভ্রাম মাত্র যদি আপনি ধর্মপথে অবিচল থাকেন তবে ফলের চিন্তা না করে নিজের কর্তব্যকে নির্ভয় পালন করাই প্রকৃত জীবন এবার শুনুন গীতার একুশতম উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন এই সংসারকে একটা বিশাল অশ্বত্থ বৃক্ষের মতো ভাব যার মূল উপরে এবং শাখা প্রশাখার নিচে বিস্তৃত এই সংসার মায়া থেকে সৃষ্ট এবং এর শাখাগুলি তিনটি গুণ সত্য রজ এবং তম থেকে গঠিত মানুষ এই শাখাগুলিতে জড়িয়ে গিয়ে তার মূল উদ্দেশ্য ভুলে বসে তাই এই রূপ বৃক্ষকে দৃঢ় বৈরাগ্যের দ্বারা কেটে ফেলা উচিত এবং সেই পরম ধামের দিকে এগিয়ে যাওয়া উচিত যেখানে একবার গমন করলে আর ফেরার প্রয়োজন হয় না যে ব্যক্তি মোহ থেকে মুক্ত অহংকার ত্যাগ করে নিজের ভিতরের কামনাগুলোকে প্রশমিত করতে সক্ষম হয় সেই প্রকৃতপক্ষে সেই পরম পদ লাভ করতে পারে যাকে ঈশ্বর প্রাপ্তি বলা হয় বন্ধুগণ গীতায় আরও বলা হয়েছে যে যেখানে আপনার আত্মসম্মানে আঘাত লাগে এবং যেখানে আপনার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার কোনো অনুভব নেই সেখানে কখনো থাকা উচিত নয় মহাভারতের যুদ্ধের আগে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শান্তি প্রস্তাব নিয়ে হস্তিনাপুরে গিয়েছিলেন তিনি পাণ্ডবদের পক্ষ থেকে মধ্যস্থতার চেষ্টা করেছিলেন তখন শকুনি দুর্যোধনকে বলেছিল ই কৃষ্ণ অত্যন্ত চতুর ও মায়াবী ওকে আমাদের পক্ষে আনার চেষ্টা করো দুর্যোধন শ্রীকৃষ্ণকে তার রাজপ্রাসাদে আতিথ্য গ্রহণের আমন্ত্রণ জানায় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করে বলেন দুর্যোধন মানুষ কেবল তখনই অন্যের বাড়িতে আহার গ্রহণ করে যখন সেই ব্যক্তি সত্যিকার অর্থে তার হিতৈষী হয় বা তার জীবনে চরম কোনো সংকট দেখা দেয় আমার জীবনে এখন কোনো সংকট নেই আর তোমার সঙ্গে আমার কোনো প্রকৃত প্রেম নেই তাই তোমার আতিথ্য গ্রহণ করা আমার ধর্মের পরিপন্থী হবে বন্ধুগণ এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে যেখানে কেবল স্বার্থ লুকিয়ে থাকে যেখানে ভালোবাসা কেবল ভান এবং সম্মান শুধু কথার খাতিরে সেখানে যাওয়া মানে নিজের আত্মমর্যাদার অপমান আপনাকে সবসময় সেখানে থাকতে হবে যেখানে আপনার অস্তিত্বকে সম্মান করা হয় আপনার কথার মূল্য থাকে এবং আপনার অনুভবকে বোঝা হয় যেখানে ভালোবাসা ভক্তি ও সত্যের ভিত্তি থাকে সেখানেই থেমে থাকো যেখানে কেবল আপনাকে ব্যবহার করা হয় সেখান থেকে নিজেকে সরিয়ে নিন শেষমেশ জীবনে আপনার আসল স্থান কেবল সেখানেই যেখানে আপনাকে সত্যিকারের সম্মান দেওয়া হয় নিঃস্বার্থ আপনাতা মেলে আর যেখানে আপনাকে ভালোবাসা দেওয়া হয় বন্ধুগণ আজকের এই দিব্য কথা এখানেই শেষ আশা করি এই কাহিনী আপনাদের হৃদয়কে স্পর্শ করেছে এবং আপনাকে জীবনের পথে এগিয়ে চলার এক নতুন দিশা দিয়েছে যদি শ্রীকৃষ্ণের এই পবিত্র লীলা আপনার অন্তরকে স্পর্শ করে থাকে তবে অনুগ্রহ করে আমাদের ভক্তির পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালোবাসা দিয়ে লাইক করুন এবং কমেন্টে শ্রদ্ধা ভরে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না